হে টাটা যাবো না কিন্তু সোনাকে নিয়ে।
Tata.
হ্যাঁ টাটা,
Bye.
করছি সত্যি কোনোদিন ভাবতে পারিনি এরকম ভিডিও আমি কোনোদিন শেয়ার করব, এটা আমার সাথে হবে, সত্যি কোনোদিন আশা করিনি।
বাই। এই যে ফাইনালি আমাদের 3000 সাবস্ক্রাইবার 6000 হয়ে গেছে।
Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside my head. I say I'm not okay.
Guys very good morning, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল একদম হয়ে গেছে আমাদেরও সকাল। আজকে সকালে ওয়েদারটা বেশ ভালো লাগছে, ঝড় বৃষ্টি হওয়ার পর আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এখন বেরোবে অফিসে, আর যেহেতু তাড়াতাড়ি উঠে গেছি তাই ওকে ব্রেকফাস্টটাও বানিয়ে দিলাম, একবারে চাউমিন বানিয়ে ফেললাম। তো সোনাইও একটু কলা বিস্কুট খেয়ে ওকে ঘুম পাড়ালাম, আর আমরা এখন খেলাম, মানে খাচ্ছি, আমি তো নিলাম, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও এখন খেয়ে অফিস বেরোবে।
এই যে প্লেন অ্যান্ড সিম্পল চাউমিন, একটু কপি ছিল, কপি আলু দিয়ে বানিয়ে ফেললাম। তো চলো এই দিয়ে ব্রেকফাস্টটা শুরু করে এবার বাকিগুলি আস্তে আস্তে করতে হবে।
তো যেরকমটা দেখলে ব্রেকফাস্ট তো করা কমপ্লিট হয়ে গেল, আর সোনাইও ঘুম থেকে উঠে গেছে, তাই ভাবলাম ফাটাফাট বিছনাটা এবার গুছিয়ে ফেলি। সোনাইকে নিচে বসিয়ে রেখেছি, বসিয়ে আমি এবার সুন্দর করে বিছনাটা গুছিয়ে রাখছি, কারণ সব সময় তো টাইম হয় না বিছনাটা ভালোভাবে গুছানো, আর গুছালেও সোনাই আবার এদিক ওদিক করিয়ে ফেলে। তো যাই হোক ভালোভাবে বিছনাটা গুছিয়ে চাদর টাদরগুলো পরিষ্কার করে নিচ্ছি।
In some ways I'm truly different. In some way.
তো ফাইনালি আমার বিছনাটা গোছানো কমপ্লিট হলো। যতক্ষণ সোনাই বিছনায় না উঠবে ততক্ষণ আশা করি ঠিকই থাকবে।
দেখতে পাচ্ছ সোনাইয়ের মাছের ঝোলটা অলরেডি বসিয়ে দিচ্ছি। এখানে মাছগুলি ভেজে রেখেছি, কাতলা মাছের পেটি, তো এটা ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলি দেবো। এই যে সবজিও কেটে নিয়েছি, এখানে ঝিঙে, পটল, আলু সব দিয়ে আজকে ওর মাছের ঝোলটা বানাবো। তো তেল আমার গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলি দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব। তো সবজিটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু আদা থেতো করে দিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। এবার ভালোভাবে মশলাটা কষিয়ে জল দিয়ে দেবো ব্যাস। তো বাচ্চাদেরকে এইভাবে সবজি দিয়ে রান্না করে দিলে কিন্তু ওদেরও টেস্ট ভালো লাগবে আর সবজিগুলো খাওয়া হবে। আমি সব সময় সোনাইকে সব খাবারই বেশি বেশি করে সবজিটাই দিই। রোজ দিন ওর খাবারের মধ্যে সব রকমের সবজি আমি ব্যবহার করি, কুমড়ো থেকে শুরু করে গাজর থেকে শুরু করে আর শাক সবজি তো থাকে যেরকম যখন থাকে। আর ঝিঙে টিঙেগুলি তো এখন গরমের মধ্যে খাওয়া খুবই উপকার, পেটও ঠান্ডা থাকে আর হালকা পাতলা খাওয়াও হয়, ভালোই হয়।
তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি আন্দাজ অনুযায়ী। একটু জলটা বেশি করেই রাখি যাতে খেতে সুবিধা হয় আর পাতলাও হবে। এবার একটু নুন দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। তো মাছটা দিয়ে ফুটলে, মানে সবজিগুলো সিদ্ধ হলে রেডি মাছের ঝোল। তো ঝোলটা আমার হালকা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর সবজিগুলো সিদ্ধ হলে ব্যাস নামিয়ে ফেলবো। তো তোমরা এই ঝোলটা অবশ্যই ট্রাই করে দেখো, বাচ্চাদের জন্য খুবই ভালো লাগবে, ওদেরও মুখের স্বাদ পাল্টাবে। আর ওদেরও, আমি কিন্তু রোজই সোনাইকে এটা দিই না, মাঝে মাঝে চেঞ্জ করে করে দিই, যাতে ওদেরও মুখের টেস্টটা পাল্টায় আর ওদেরও খেতে মজা পায়। তো তোমরা অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের বাচ্চাদেরও খুব ভালো লাগবে। আর এটা বড়রাও খেতে পারে, যথেষ্টই ভালো টেস্টি হয় একটা ঝোল হালকা পাতলার মধ্যে। তো চলো ফটাফট হয়ে যাক। তো স্নান টান করে এসে গেছি, সোনাইকেও স্নান টান করে দিয়েছি, ওর মাছের ঝোলটা হয়ে গেছে। আর আমাদের জন্য আজকে একদম ডিম কষা, ডাল আর সবজি এটাই করেছি। তো যাই হোক, আমাদের খাওয়া পরে হবে, আগে ওরটা খাইয়ে দিই।
এই যে আজকে আমাদের দারুণ ডিম কষা আর ডাল আছে,
আর সোনাইয়ের পাতলা মাছের ঝোল।
তো এই যে চলো এবার সোনাইকে খাইয়ে দিই।
সোনাই কি করছে? সোনাই খাওয়া হয়ে গেছে, সোনাই এখন ব্লগিং করছে নাকি? ও সোনাই হাই বলে দাও। সোনাই হাই। সোনাই এটা নিয়ে কি করছে? সোনাই লাইট জ্বালাবো? এই বাহ, পুষি কি করছে? তা কি? হে হ্যালো, হাই বলে দাও, হাই, টাটা বাই। সোনাই শুধু টাটা বাই, শুধু টাটা যাবে, টাটা। সোনাই একটু বিকেলে টাটা যাবে? সোনাইকে নিয়ে আজকে আমরা একটু বিকেলে টাটা যাবো, তাই না? অফিস থেকে ফিরলে পাপা আমরা যাবো টাটা, ঠিক আছে? ওই সোনাই ঘুমাবে নাকি? তুমি কি ঘুমাতে চাও? আমারও লাঞ্চ হয়ে গেছে, সোনাইয়েরও লাঞ্চ হয়ে গেছে। এবার চেষ্টা করব ঘুম পাড়ানোর। দেখা যাক সোনাই কতক্ষণে ঘুমায়। সোনাই একটু খেলছে, সোনাই একটু ব্লগিং করার চেষ্টা করছে আমার সোনাই, তাই না? কি করছো মা? লাইট জ্বলছে তো। বাবা, টাটা টাটা টাটা।
ঠিক আছে চলো, বিকেলে বেরোবো যখন তখন তোমার সাথে শেয়ার করছি আজকে কোথায় যাই, because রোজ দিনই ইচ্ছা করে বিকেলে, মানে সারাদিন তো ঘরে থাকা হয় না, মনে হয় একটু বিকেলে বেরোই ও আসলে স্পেশালি। সবসময় পসিবল হয় না, বা যখন যখন পসিবল হয়। আর ও কখনো বারণ করে না, ও চেষ্টা করে অফিস থেকে ফিরে হলেও আমাদেরকে নিয়ে বেরোতে। তো অনেকেই আছে না অফিস থেকে ফেরার পরে টায়ার্ড হয়ে যায় বা বেরোতে চায় না, বাট ও কখনোই না করে না সত্যি কথা বলতে। যখনই বলি বা নিজের থেকে স্পেশালি নিজের থেকে সবসময় বলে চলো বেরিয়ে আসি বা চল ওকে নিয়ে বেরিয়ে আসি। এক একদিন তো আমি বারণ করি অবশ্য, আর বাট ও সবসময় বলে যাওয়ার জন্য কোথাও একটু বিকেলে একটু বেরোয়, স্কুটি নিয়ে একটু ঘুরলেও ওরও ভালো লাগে, তারপর সোনারও ভালো লাগে। তো যাই হোক, তো দেখি বিকেলে আজকে কোথায় যাওয়া বলেছে, আজকে কোথাও যাবো একটা বিকেলে, তো দেখা যাক কোথায় যাওয়া যাক, বেরোলে বাকিটা তোমার সাথে দেখাচ্ছি। ওটা কি হচ্ছে মা, তুমি টাটা বলেছো? তাতা আমরা তাতা যাবো, তাতা বলে দাও, বলবে না? আচ্ছা ওটা নিয়ে এখন সোনাই ব্যস্ত। ঠিক আছে চলো সোনাইকে দেখি ঘুম পাড়ানোর চেষ্টা করি ঘুমায় কিনা। তো এই যে সোনাইয়া ঘুম থেকে উঠে গেছে, ফাইনালি সে ঘুমিয়েছিল, এই 1.5-2 ঘন্টা মতো ঘুমিয়েছে। যাই হোক এখন উঠে গেছে, উঠে দুষ্টামি শুরু হয়ে গেছে আবার। সোনাই দাঁড়াও মা, ও অফিস থেকে এসে গেছে, তো এখন এই রেডি হয়ে বেরোবো, তাই না? হাই কেমন করছো দেখো, হাই বদমাইশ, উফ দাঁড়াও না, হে টাটা যাবো না কিন্তু সোনাকে নিয়ে।
Tata.
হ্যাঁ tata Bye, tata bye.
Bye. Bye.
Tata bye যাচ্ছ? ওই যে টাটা বাই যাচ্ছ? সোনাই রেডি হবে, জামা পরবে, সোনাই জামা পরবে এবার। তো ঠিক আছে চলো ফটাফট রেডি হয়ে যা, রেডি হয়ে যাও, বেরিয়ে কোথায় যাচ্ছিস তোমার সাথে শেয়ার করছি। চলো ফটাফট রেডি হয়নি পাপা। এই যে এখন আমরা আসলাম, এই যে এটা একদম রাস্তার উপরে খুলেছে নতুন, তিনটে ফ্লোর নিয়েই। এই যে সাজিয়াটা রাস্তার উপর, উর্জা জিমের পাশে, আর পাশে আছে আবার এপিসি কলেজ, তারপরে আছে পেট্রোল পাম্প। সোদপুর দিয়েও আসা যাবে, সাজিয়াট মধ্যমগ্রাম দিয়ে আসা যাবে, একদম রাস্তার উপরে। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এখানে, নতুন করেছে ভালো, এখান থেকে খাওয়া দাওয়া করে যাই। এই যে সোনাই বসছে না, চলো। এ বাবা সোনাই গাড়ি চালাচ্ছে। ওয়াও পুষু, আরে চল দেখা তো লাগবে। আরে সোনা, এই বাবা কি করছে, ভয় পাচ্ছে। চলো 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 চলো।
I feel? Why don't I feel love? I see the floors bend beneath me. Crazy how it's.
তো এখন আমরা আসলাম একটা ক্যাফেতে পুশুকে নিয়ে। এই যে পুশু দেখছে। তো এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের জাস্ট নতুন একটা ওপেন হয়েছে আউটলেটটা সাজিরহাটে, মানে এপিসি কলেজের আশেপাশেই, মানে এপি কলেজ থেকে একটু না, হ্যাঁ উর্জা জিমের উল্টো দিকেই এই যে জিমটা দেখতে পাচ্ছ, আর রাস্তার উপরেই।
Mister Kebab and Mrs Momo. Sajira ঊর্জা জিমের উল্টো দিকে দেখিয়ে দে।
তো ওখানে আমরা এসেছি, নতুন জাস্ট ওপেন হয়েছে। তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম, ভাবলাম এখান থেকে ছোটোখাটো স্ন্যাক্স খাওয়া যেতেই পারে, আর একদম ফাঁকা যেতে নতুন হয়েছে, আর গরম তো আছেই, গরমে লোকজন তো এমনি কম বেরোচ্ছে। আমরা একটু পুশুকে নিয়ে বেরোলাম হাওয়া খেতে, হাওয়া খেতে খেতে ভাবলাম একটু পেট পুজো করে যাই, আর নতুন যেহেতু আউটলেটটা করেছে তাই ভালো একটু ঘুরে যাই। তাই সোনাইকে নিয়ে চলে আসলাম। সোনাই মজা পাচ্ছে, আমরাও মজা পাচ্ছি। তো আমরা হালকাই জাস্ট অর্ডার করলাম একটা, ওদের স্পেশাল একটা মোমো বললো, চিলি মোমো, তো সেটা আমরা অর্ডার করলাম, chilli chicken momo, chilli chicken momo আর চিকেন পাকোড়া আর আম পান্না, এগুলো অর্ডার করেছি। তো অর্ডার নিয়ে চলে গেছে, তো এখন বানাচ্ছে, আসুক তারপর দেখাবো।
ওই ইয়ে কি ছাদেও আছে? ছাদেও বসে যায়?
রুফটপ আছে, ও হ্যাঁ ওটা বললো, কিন্তু রুফটপ আলাদা আছে, রুফটপ তো নেই, এমনি ছাদটা তো।
মানে ছাদ আছে।
এসি বলে একটু হাইফাই।
সেটা হ্যাঁ, চার্জ
হ্যাঁ রুফটপ একটু চার্জেস বেশি, এসিও আছে, এসির একটু চার্জেস বেশি।
কিছু না, 20 রুপিস বেশি।
হ্যাঁ সেটা স্বাভাবিক, এসি হাওয়া দেবে একটু তো বেশি নেবেই, তাই না শোনাই? আমরা নন এসিতেই রয়েছি এখন, যেতে বললাম নতুন সেরকমভাবে সব চালু হয়নি, আস্তে আস্তে করে, বাট ডেকোরেশনটা দেখছে সুন্দর কালারফুল। আর সোনাই দৌড়ে বেড়াচ্ছে, আমার সোনাই সোনাই সোনাই,
উপরে দেখবে কি
এদিকে আসো, রাস্তা দেখবো, রাস্তা রাস্তা। আর এই যে এটা হচ্ছে ওদের এসি, থার্ড ফ্লোরে হচ্ছে এসি। এই যে সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এই যে ফাইনালি আমাদের একটা খাবার এসে গেছে, এটা হচ্ছে চিকেন পাকোড়া, সাথে দিয়েছে সস আর হচ্ছে আমপান্না। গরমের জন্য আমরা আমপান্নাটা অর্ডার করেছি, ঠান্ডা ঠান্ডা কুল কুল। এই যে chicken pakora,
fresh.
Fresh chicken pakora, Pushu দেখছে।
দারুণ ক্রিপসি। সসটা দিস না একটু মুখে। এই পাপা তুমি খাচ্ছ? না খালাও বাবা। এই তো।
তো এই পাকোড়া খেতে কিন্তু ভালো ছিল, বাট চিকেন পাকোড়া একটুও মনে হচ্ছিল না, কারণ চিকেনের কোনো অংশই বলতে গেলে পাইনি, খুবই সামান্য চিকেনের পরিমাণটা দিয়েছিল, যেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং।
হ্যাঁ ভালো, গরমে কিন্তু দারুণ রিফ্রেশিং আম পান্না জুস, মানে শরবতটা লাগছে। এই যে আমাদের আরেকটা আইটেম এসে গেছে, এটা হচ্ছে যেটা বললাম chilli chicken momo. First time আমরা ট্রাই করছি, দেখা যাক। পুরো চিলি চিকেনের মধ্যে পুরো স্টাফিং করে দিয়েছে, আর উপরেও সস দিয়ে গ্রেভি করা, এবার ক্যাপসিকাম দিয়ে গার্নিশ করেছে, ক্যাপসিকাম পেঁয়াজ। আর সোনাইয়ের অবস্থা দেখো, ও তো ঝাল খেতে পারবে না, কিন্তু হচ্ছে এটাও খাওয়ার জিনিস। তো চলো ট্রাই করে দেখি। সোনা এটা ঝাল, বাবা ওই যে খাই দিচ্ছে। বাবা ধরো না মা, ঝাল অনেক ঝাল। ওই যে সোনায় হাত দিয়ে, ও বাবা গোটাটা মোমো তুলে নিচ্ছে। সোনাই সোনাই। তো যাই হোক, এই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এলো, তো এবার চলে যাচ্ছি।
জাস্ট কিছুক্ষণ হলো বাড়িতে ফিরলাম, ওখানে তো হালকা পাতলা খাওয়া দাওয়া হলো, বাড়িতে এসে ডিনারটা করবো। তো যাই হোক, আজকে বাড়িতে আসার পর থেকে মনটা এত ভালো হয়ে গেছে কি বলবো, কোনোদিনও এটা আমার সাথে হবে সত্যি কোনোদিন আশা করিনি। তোমার সাথে শেয়ার করতে চাই সেই ইনসিডেন্টটা। বাড়িতে আসার পর দেখলাম যে আমার 6000 সাবস্ক্রাইবারের family অলরেডি হয়ে গেছে, সবই তোমাদের আশীর্বাদ ভালোবাসা। তো এটা যে সত্যি এত তাড়াতাড়ি হবে আমি সত্যি আশাই করতে পারিনি। অনেক দিনের স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল, সবসময় অন্যেরটা দেখতাম আর ভাবতাম যে হয়তো কোনোদিনও আমার হবে, বাট এটা যে সত্যি হতে পারবো আমি সত্যিই ভাবিনি। জাস্ট দুদিন আগে আমি 3000 একটা ছোট্ট ভিডিও করে রেখেছিলাম, মানে একটা সুইট মেমোরিজের জন্য ভেবেছিলাম এটা তোমার সাথে শেয়ার করবো, বাট তার ঠিক দুদিনের মধ্যে আমার ডাবল হয়ে গেছে, 6000 হয়ে গেছে। তো দুটো ভিডিওই তোমার সাথে শেয়ার করছি, সত্যি কোনোদিন ভাবতে পারিনি এরকম ভিডিও আমি কোনোদিন শেয়ার করবো।
মানে কতটা যে খুশি হচ্ছে সেটা হয়তো আমি ভাষাতে প্রকাশ করতে পারছি না, এক্সপ্রেস করতে পারছি না, ভিতরে ভিতরে কতটা আনন্দ হচ্ছে। তো যাই হোক, এইভাবেই তোমাদের ভালোবাসা আশীর্বাদ সাথে রেখো, এইভাবে যেন আরও এগিয়ে যেতে পারি। আর একদিন যেন 100K এইভাবে লাইভ সাবস্ক্রিপশন সাবস্ক্রাইবার তোমার সাথে শেয়ার করতে পারি, সেম ভিডিও যেরকম, যেটা সব ইউটিউবারদের একটা স্বপ্ন থাকে। তো চলো তোমার সাথে ছোট্ট ভিডিওটা শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে আর আমার জন্য সারা জীবন একটা মেমোরি হয়ে থাকবে।
আর দুটো বাকি। তো এই যে গাইস, আর মাত্র একটা বাকি 3000 সাবস্ক্রাইবার হতে। আর সাবস্ক্রাইবার কাউন্ট চলছে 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 চলছে, এবার 3000 হতে আর একটা বাকি। Super duper excited. 3000 finally. এই যে ফাইনালি আমাদের 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট আমরা করতে পেরেছি। 3000-এর family 3001 হয়ে গেল। পশুর জন্য শোনাই, wow, thank you so much, thank you.
তো এই যে আমাদের 6000 হতে আর জাস্ট 3 জন বাকি, পুষুই 6000-এর family হতে চলেছি আমরা, ধীরে ধীরে এগোচ্ছি আমরা।
একদিন একদিন চার।
হ্যাঁ
বলো।
হ্যাঁ, কালকেও আমাদের এই যে হয়ে গেল 98। ওয়াও ওয়াও পশু, ওয়াও, সব পশুর আশীর্বাদ আমার সোনার। এই যে 98 হয়ে গেল, আর জাস্ট দুটো বাকি। ওয়াও পুষুই, 6000 হতে আস্তে আস্তে আমরা এগোচ্ছি। ওয়াও, 99 হয়ে গেল। ওয়াও পুষু, আর একটা বাকি 6000 হতে। তোমাদের আশীর্বাদ ভালোবাসা এইভাবেই থাকুক আমাদের সাথে। সোনাই, are you happy? Wow, just আর একটা বাকি, একটা। ও ভাবতে পারছি না। I am just super happy. সোনাই।
আর জাস্ট একটা বাকি, একটা একটা একটা, জাস্ট একটা বাকি সোনাই। এ 6000 হয়ে গেছে, সুপার হ্যাপি সোনাই। 6000 complete, wow, clap 6001। ও বুঝে এইভাবে আস্তে আস্তে চলতে চলতে আমরা 1 লাখে পৌঁছাবো একদিন।
আচ্ছা।
ও তখন বাড়ি যাবো। তো ফাইনালি তোমরা এরকমটা দেখলে, ফাইনালি আমরা 6000-এ পৌঁছে গেছি। সবই তোমাদের আশীর্বাদ ভালোবাসা, এইভাবে পাশে থাকো, এইভাবে আমাদের পথ চলতে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, এইভাবে তোমাদের ভালোবাসা দিও। দারুণ খুশি লাগছে, ভাবতেই পারছি না। সত্যি কথা বলতে যখন শুরু করেছো তখন কখনোই ভাবতে পারিনি এখানে পৌঁছাতে পারবো। আমাদের জন্য এই কাউন্টটা অনেক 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 বেশি প্রিসিয়াস, অনেক বেশি, মানে কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। দারুণ ভালো লাগছে, দারুণ।